Hello friend, welcome my YouTube channel Kanjilal medical. আজকে আমি আলোচনা করতে চলেছি যে সমস্ত মহিলাদের মুখের গ্লো কম এবং মুখটা অনুজ্জ্বল লাগে সেই সমস্ত মহিলাদের উদ্দেশ্যে। আপনি অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, দেখলে হয়তো আপনার উপকার হতে পারে। আপনি সর্বপ্রথম আপনার মুখের গ্লো বাড়ানোর জন্য আপনি ব্যবহার করতে পারেন যে ক্রিমটা, সেই ক্রিমটার নাম হচ্ছে স্কিন শাইন ক্রিম। এই স্কিন শাইন ক্রিমটা আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার মুখের গ্লোটা, মানে মুখটা খুব শীঘ্রই পরিষ্কার হতে। এই স্কিন শাইন ক্রিমটা লাগাতে হয় সপ্তাহে দুদিন। আপনি 3 দিন লাগাবেন পরপর মুখে, আবার 3 দিন পরপর লাগাবেন না, আবার 3 দিন পরে গিয়ে আবার 3 দিন লাগাবেন পরপর, আবার 3 দিন পরপর লাগাবেন না। এইভাবে মুখে ব্যবহার করতে হয়। তো আপনি যদি এই স্কিন শাইন ক্রিমটা নিয়মিত প্রত্যেক দিন রাত্রে এইভাবে ব্যবহার করেন, ব্যবহার করলে আপনার মুখটা উজ্জ্বলতা বাড়বে এবং মুখের গ্লোটা অনেকটা বেড়ে যাবে। কিন্তু এই স্কিন শাইন ক্রিমটা আপনি কখনোই একদম নিয়মিত রোজ রাত্রে লাগাবেন না। এটা লাগাতে হয় শুধুমাত্র সপ্তাহে সবথেকে বেশি বেশি 3 দিন লাগানো যেতে পারে। আপনি স্কিন শাইন ক্রিমটা রাত্রে লাগালেন এবং সকালবেলা অবশ্যই মুখটা সুন্দর করে যে কোনো ফেসওয়াশ অথবা সাবান দিয়ে আপনি মুখটা ধুয়ে ফেলুন। এবং আপনার যদি অল বডিতে লাগানোর ইচ্ছা থাকে তাহলে আপনি অল বডিতেও স্কিন শাইন ক্রিমটা লাগাতে পারেন। তারপরেই আপনি স্কিন শাইন ক্রিম লাগানোর পর আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন এই ময়েজ লোশনটা। এই ময়েজ লোশনটা ব্যবহার করলে আপনার স্কিনটা থাকবে সফট, নরম এবং উজ্জ্বল। এই স্কিন শাইন লাগানোর পরে যে উজ্জ্বলতাটা বাড়বে সেই উজ্জ্বলতাটাকে ধরে রাখতে গেলে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে ময়েজ লোশনটা। এই ময়েজ লোশনটা আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন। এটা সপ্তাহের 7 দিনই ব্যবহার করা যায়। আপনি এটা নিয়মিত কন্টিনিউ সারা বছর ব্যবহার করুন, আপনার অবশ্যই স্কিনের উজ্জ্বলতা বাড়বে এবং স্কিন থাকবে সফট এবং গ্লোপূর্ণ। আপনি সঙ্গে যখনই স্কিন শাইন ক্রিমটা ব্যবহার করবেন তার সঙ্গে অবশ্যই ময়েজ লোশনটা অবশ্যই ব্যবহার করবেন। নমস্কার, আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, সঙ্গে কমেন্ট করতে ভুলবেন না।